হাটে কেমন বাজার যাচ্ছে স্যার?
খুব একটা ভালো মনে হচ্ছে না, খুব একটা ভালো মনে হচ্ছে না, কেননা আকাশের অবস্থাটাও ভালো না, আর তাছাড়া মানুষের পকেটে বোধহয় তেমন কোনো টাকা নেই।
খুব একটা ভালো মনে হচ্ছে না। ক্রেতা কেমন আসছে? আকাশের অবস্থাটা আসলে মানুষের পকেটে আসলে টাকা নেই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য হাটে ক্রেতা আসলে আসলে কম আসছে। তো এখন আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন স্যার?
আমি পাঁচটা এনেছি, আমার তো টোটালি বিক্রয় উপযোগী পনেরোটা ছিল, দশটা বাড়িতেই বিক্রি করেছি আর পাঁচটা এনেছি আমার স্থানীয় হাটে দেখার জন্য যে আসলে হাটের কি অবস্থা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাম চাচ্ছেন কেমন এটা? এক লক্ষ টাকা না? ওজন আছে কতটুকু ভাইজান এটা? সাড়ে তিন মণ। সাড়ে তিন মণের মতো ওজনের। দাঁত পড়ছে তো? চার দাঁত পড়ে গেছে। দাম দিছে এখন হাটে আসার পরে ক্রেতা আপনাকে কেমন টাকা দাম দিছিল? একশোর নিচে। কেমন টাকা দাম দিছিল?
পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টাশি পর্যন্ত,
পঁচাশি ছিয়াশি এরকম দাম দিছে। যাক, তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা?
নব্বই বিরানব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই বিরানব্বই হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনার পছন্দের কোরবানির গরুটি কি এখনো আপনার ক্রয় করতে পারছেন? এখনো যদি আপনার পছন্দের কোরবানির গরুটি যদি আপনারা ক্রয় করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটিতে চোখ রাখুন। সবসময় প্রতিনিয়ত আপনারা জানতে পারবেন যে কোন হাট কেমন টাকায় বেচা বিক্রি হচ্ছে, কেমন টাকা দাম চেয়ে তারা এই কোরবানির গরুগুলা বেচা বিক্রি করে। তো প্রতিনিয়ত আজকেও আমরা চলে এসেছি গ্যাস লাইন পশুর হাটে। তো আজকে গ্যাস লাইন পশুর হাটে প্রতি সপ্তাহে কিন্তু একদিন বসে থাকে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলাতে, উল্লাপাড়া উপজেলায় গ্যাস লাইন পশুর হাট। তো আজকে শুক্রবার, তো দেখি আজকে কেমন টাকায় কোরবানির গরুগুলা বেচা বিক্রি হচ্ছে আর কেমন টাকা দাম চেয়ে বা এই গরুগুলা বেচা বিক্রি করতেছে তারা। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আমরা তো আপনাকে আসলে দেখে উদ্যোক্তা এরকম শুরু করেছে নতুন করে কিছুটা, তো আসলে আপনাকে তো চিনানোর মতো কোনো কিছু নাই। বাংলাদেশে যে প্রান্তে সারা বিশ্বের মধ্যে যত গরু সেক্টরে যারা আসছে তারা কিন্তু আপনাকে সবাই চেনে কম বেশি।
টুকটাক চিনি আর কি।
জি স্যার, তাহলে আজকে হাটে কেমন বাজার যাচ্ছে স্যার?
খুব একটা ভালো মনে হচ্ছে না, খুব একটা ভালো মনে হচ্ছে না, কেননা আকাশের অবস্থাটাও ভালো না, আর তাছাড়া মানুষের পকেটে বোধহয় তেমন কোনো টাকা নেই।
খুব একটা ভালো মনে হচ্ছে না। ক্রেতা কেমন আসছে? আকাশের অবস্থাটা আসলে মানুষের পকেটে আসলে টাকা নেই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য হাটে ক্রেতা আসলে আসলে কম আসছে। তো এখন আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন স্যার?
আমি পাঁচটা এনেছি। আমার তো টোটালি বিক্রয় উপযোগী পনেরোটা ছিল, দশটা বাড়িতেই বিক্রি করেছি আর পাঁচটা এনেছি আমার স্থানীয় হাটে দেখার জন্য যে আসলে হাটের কি অবস্থা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হাটের আজকে গরু নিয়ে আসার পরে স্যার তাহলে হাটের অবস্থা কেমন বুঝতে পারছেন? আসলে বেচা বিক্রি কি হয়েছে স্যার?
খুব একটা ভালো নেই। হ্যাঁ, কথা চলছে, হয়তো হয়ে যাবে, তবে হ্যাঁ হ্যাঁ আশা করা যায়।
কথা চলতেছে, এখনো হয়নি, তবে হয়ে যাবে আশা করা যায়, আশা করা যায় হয়ে যাবে। তো স্যার আমরা কিন্তু নতুন শুরু করেছি, তো চেষ্টা করব যে আপনার মতো এরকম একটা চ্যালেঞ্জ তৈরি করার জন্য। তো আমাদের কিন্তু দোয়া করে দিবেন আসলে, অবশ্যই।
জি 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 আপনারা তরুণ যারা আছেন তারা আমার চেয়ে ভালো করবেন, দোয়া রইল।
জি ইনশাল্লাহ। তো আপনি দোয়া করে দিবেন, এটাই। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
জি জি, thank ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার গরু কয়টা গরু নিয়ে আসছিলেন হাটে? তিনটা নিয়ে আসছিলেন না? বেচা বিক্রি করছেন? একটাও বেচা বিক্রি হয় নাই। কেন, বাজার কি খারাপ আজকে? গরু নেওয়ার লোক নেই না? গরু হাটে তো অনেক গরু আসছে কিন্তু নেওয়ার লোক নেই। আর দাম চাচ্ছেন কেমন এটা? এক লক্ষ টাকা না? ওজন আছে কতটুকু ভাইজান এটা? সাড়ে তিন মণ। সাড়ে তিন মণের মতো ওজনের। দাঁত পড়ছে তো? চার দাঁত পড়ে গেছে। দাম দিছে এখন হাটে আসার পরে ক্রেতা আপনাকে কেমন টাকা দাম দিছিল?
দিছে একশোর নিচে,
একশোর নিচে। তো ভাইজানের নিয়ত আছে কয় টাকা হলে গরুটা ছেড়ে দিবেন?
একশো
একশো এক লক্ষ টাকা হলেই ছেড়ে দিবেন আপনি। দাম চাচ্ছিলেন তো এক লক্ষ টাকায়, তাহলে কি এক লক্ষ টাকায় এখানে সোজা দাম দিবে আপনাকে?
না, তাই দেয়।
সেখান থেকে দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক করে বেচা বিক্রি করবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা হাসা জাতের একটা কোরবানির উপযুক্ত গরু দেখতে পাচ্ছি দর্শক। আজকে গ্যাস লাইন পশুর হাটে কিন্তু কোরবানির উপযুক্ত ভরপুর গরু আসছে, কিন্তু ক্রেতা নেই আসলে কেনার মতো। তো আপনারা নিজেদের পছন্দ মতো যারা কোরবানির উপযুক্ত গরু কিনতে আসবেন তারা কিন্তু গ্যাস লাইন পশুর হাটে এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু বেশি ডিফারেন্স করে তারা আসলে দাম চেয়ে গরুগুলা বেচা বিক্রি করে না। এপাশে আর একটা কালো গরু দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন টাকা দাম চাচ্ছিলেন গরুটা?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। ওজন আছে কেমন ভাইজান?
তিন মন আছে।
তিন মনের মতো ওজন আছে ভাইজান বলছে। তো এখন আজকে তো বৃষ্টির দিনে ক্রেতা কেমন আসছে গরু হাটে?
কম।
একদমই কম না? দাম দিছে এখন আপনাকে গরুটা?
না না,
এখনো দাম পান নাই আপনি? আচ্ছা,
গরুর যে দাম সেরকম দাম পাইনি।
গরুর যে দাম সেরকম দাম পান নাই। তাহলে হাটে আসার পরে ক্রেতা আপনাকে কেমন টাকা দাম দিছিল গরুটা?
আশি পঁচাশি
আশি পঁচাশি এরকম টাকা আপনাকে দাম দিছে। তো এখন বেচা বিক্রি নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন ভাইজান?
নব্বই হলে বেশি এলাম।
নব্বই হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু কালো রঙের একটা গরু দেখতে আমরা পারলাম দর্শক। আজকে কুরবানির হাট কিন্তু বেশ জমে উঠেছে। কেমন টাকায় আসলে কুরবানির গরুগুলা বেচা বিক্রি হচ্ছে এগুলা জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আর কেমন টাকায় কোন হাটে কেমন দাম যাচ্ছে এগুলা কিন্তু আমরা সবসময় জানিয়ে দিয়ে থাকি। ভাইজান, গরুটা দাঁতছে আপনার?
জি দাদা, দুই দাঁত।
কয় দাঁত পড়ছে? দুই দাঁত পড়ে গেছে না?
জি,
তো কেমন টাকা দাম চাচ্ছেন?
আমি পঁচিশ হাজার দাম চাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো দাম দিছে আপনাকে হাটে আসার পরে?
জি, পাঁচ ছয় সাত।
কেমন টাকা দাম দিছিল? পাঁচ ছয় সাত এরকম দাম দিছে আপনাকে। তো ওজন আছে কতটুকু গরুটা এখন?
দাদা আমরা অতটা তো আইডিয়া করে না, ওটা কষাই আইডিয়া করে।
কয়সাইয়ের আইডিয়া করতে পারে, তারপর আপনার নিজের বাসার গরু আর কি, যার জন্য আপনি ওইরকম ভাবে বলতে পারতেছেন না।
জি হ্যাঁ,
তারপরেও গরুটা আছে আপনার সাড়ে তিন মণ প্লাস হবে আশা করা যায়। তো এখন নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা?
আমি দশ বারো হলে ছেড়ে দেবো।
দশ বারো হাজার টাকা হলেই ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু শিং মাথার একটা গরু দেখতে পারলাম দর্শক। পশুর হাটে কিন্তু আপনারা যারা Qurbani গরু কিনবেন, আপনারা কিন্তু আগে এসে হাট ঘুরবেন, ঘুরে যেটা পছন্দ হবে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা বাজার দেখে তারপর আপনারা ক্রয় করতে পারবেন। কাকা, দাম চাচ্ছিলেন কেমন গরুটা?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। গরুটা কিন্তু দেখতে শুনতে মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো এখন দাম দিছে আপনাকে হাটে আসার পরে?
দাম বিভিন্ন বিভিন্ন দাম করতেছে,
বিভিন্ন লোক বিভিন্ন ধরনের দাম দিচ্ছে আপনাকে। তো এখন ওজন আছে কতটুকু গরুটা আসলে?
চার মানে দশশো না দিয়েছে।
চার মনের দশের নিচে আছে। যাক মাশাল্লাহ। তো এখন কেমন টাকা হলে বেচা বিক্রি করে দিবেন গরুটা?
এখন বাজার হিসেবে পাঁচজন যে বেশি কথা।
বাজার হিসাবে দেখে তারপরেও কেমন নিয়ত করে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলবো না আমি।
ওটা বলবেন না আপনি, যাক কাকা কিন্তু বলবে না। তারপরেও দাম পাইছে তো গরুর, কেমন টাকা দাম দিছিল তাহলে?
এই একশো পাঁচ দুই।
এক লক্ষ পাঁচ এরকম দাম দিছিল। এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি দাম চাইছিলেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা সে কিন্তু দাম পেয়ে গেছে। এ পাশ দিয়েও কিন্তু কোরবানির গরু, আহ এটাও ভাইজান, এটা কি দাঁতছে আপনার গরুটা?
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত পড়ে গেছে। ওজন আছে কেমন এখন গরুটা?
ওজন তিন মনের উপরে, সাড়ে।
তিন মনের উপরেই আছে। তো দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। তো হাটে আসার পরে ক্রেতা আজকে আপনাকে দাম দিছে, কেমন টাকা দাম দিছিল?
হ্যাঁ দিছে। পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি পর্যন্ত।
পঁচাশি ছিয়াশি এরকম দাম দিছে। যাক, তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা?
নব্বই বিরানব্বই হলে ছেড়ে দেন।
নব্বই বিরানব্বই হলে ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু কোরবানির গরু আজকে হাটে উঠছে। আপনারা হাটে কিন্তু আর বেশি সময় পাবেন না, গ্যাস লাইন পশুর হাট কিন্তু আর একটা মাত্র সময় পাবেন। আপনারা যারা কোরবানির গরু কিনবেন তারা কিন্তু গ্যাস লাইন পশুর হাটে এসে আপনাদের পছন্দ মতো গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। কাকা, গরুটা দাঁতছে?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে না? এটা কি আপনার নিজের পোষা গরু?
নিজের পোষা গরু।
নিজের পোষা গরু। কতদিন পালছেন গরুটা?
গরুটা পালা হয়েছে হলো প্রায় আট মাস।
আট মাস আপনি নিজে ক্রয় করে নিয়ে যায় পালছেন, এখন কোরবানির জন্য বেচা বিক্রি করতে নিয়ে আসছেন। তো ওজন আছে কতটুকু এটা বলতে পারবেন গরুটা?
ওজন আমরা তো ওজন ধরে আর কিছু নেই, তবে তাও হয়তো সাড়ে তিন মনের মতো।
আসলে নিজেরা পালছেন এরকম সাড়ে তিন মনের মতো ওজন আছে বলছেন। তো এখন দাম চাচ্ছেন কেমন?
দাম চলতেছি এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। একটু দাম কিন্তু বেশি হয়ে গেল কাকা, এত টাকা দাম চাচ্ছেন যে
না, বেশি হয়নি, খরচ হয়েছে মেলা।
খরচ হয়েছে অনেক, যার জন্য বেশি দাম চাচ্ছেন।
এবার তো গরু কেনা লাগবে হলে পঁয়ত্রিশ হাজার তেমন কেনা লাগবে।
এবার গরু কিনতে হবে, কোরবানির গরু কিনতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা মন না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দাম দিছে আপনাকে ক্রেতা
মানে একশো কয় নাই, পঁচানব্বই দুজন
পঁচানব্বই বলছে। তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন আসলে?
দশ হলে ছেড়ে দেবো।
দশ হাজার হলে ছেড়ে দিবেন আপনি। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা জোড়া কাটানো একটা গরু দেখলাম। তো দর্শক আরো আমরা ঘুরে ঘুরে দেখি যে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলা কেমন টাকায় আসলে বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা।
ভালো আছেন না? তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন হাটে?
গরু আনছি বাবা পাঁচটা।
গরু নিয়ে আসছিলেন পাঁচটা। আজকে তো বৃষ্টির দিন, আসলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির সময় আসলে কাস্টমার কেমন আসছে এই হাটে? ক্রেতা
কাস্টমার একটু আজকে একটু কম বাবা, বাবা আকাশে, আকাশ একটু
আজকে ক্রেতা একদমই কম, আকাশে মেঘ, যার জন্য আসলে কাস্টমার কম। কুরবানির গরু কিন্তু ভরপুর আসছে হাটে। তো এটা দাম চাচ্ছেন কেমন? এটা
দাম চাওয়া দাম একশো বিশ,
চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। বেচা দাম কত আসলে?
একশো দুই হাজার দাম করে আমি পাঁচ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ দুই হাজার টাকা আসলে দাম দিয়ে দিছে আপনাকে। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু কুরবানির উপযুক্ত গরু আসলে দেখতে পাচ্ছি।
গরুটা খুবই সুন্দর, দুই দাঁত,
আসলে দাঁত পড়ছে কয় দাঁত? দুই দাঁত পড়ছে। ওজন আছে কেমন?
ওজন সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মনের মতো ওজন হবে বলছেন। আচ্ছা, তো এখন বেচা বিক্রির নিয়ত আছে বলছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেই ছেড়ে দিবেন।
পাঁচ হলে আমি ছেড়ে দেবো।
যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু কোরবানির উপযুক্ত গরু দেখতে পাচ্ছি। তো কাকা ভালো আছেন আপনি? কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
গরু আটটা আনছিলাম,
আটটা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন কয়টা?
ছয়টা,
ছয়টা গরু বেচা বিক্রি হয়ে গেছে। যাক মাশাল্লাহ, তাহলে তো আর দুইটা আছে।
আর দুটো আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দুইটা চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
জোড়াই চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনি দামটা একটু বেশি হয়ে গেল না? কমায় দেন একটু।
একটু কম আছে, একটু কম আছে,
বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
একশো নব্বই বেচা যাবে,
এক লক্ষ নব্বই হাজার টাকা হলেই জোড়া আপনি ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ। তো দুইটা জোড়ায় এখন আপনার ওজন আছে কেমন গরুর দুইটা?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ আপনি বলছেন ওজন আছে। এক লক্ষ নব্বই হাজার টাকা হলেই ছেড়ে দিবেন আপনি। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু কোরবানির দুইটা উপযুক্ত গরু দেখলাম, লাল টকটকে কালারের। এপাশেও আর একটা ভাইজান দাঁতছে গরুটা, দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ, দুই লাখ।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দিছে হাটে আসার পরে কেমন টাকা দাম দিছে?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই এরকম দাম দিছে আপনাকে। তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
নব্বইয়ের উপরে হলে ছেড়ে দেবো।
নব্বই এর উপরে হলেই ছেড়ে দিবেন আপনি। যাক মাশাল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু কোরবানির উপযুক্ত গরু আজকের হাটে আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি কিন্তু তারপরেও কিন্তু গরু কিন্তু ভরপুর আসছে আপনার।
আসলে হাটে আমরা ঘুরে ঘুরে এই কেদো পানির মধ্যে আসলে আপনাদের সেরকম ভাবে গরু দেখাইতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি যে কেমন টাকায় আসলে গরুগুলা বেচা বিক্রি হচ্ছে বা কেমন টাকায় দাম চেয়ে ভাইজানরা এই গরুগুলা বেচা বিক্রি করবে। তো ভাইজান, আপনার গরুটা দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত পড়ছে না? ওজন আছে কেমন?
তা তো চার মন আছে।
চার মনের মতো ওজন আছে আপনি বলছেন। তো এখন দাম চাচ্ছেন কেমন?
একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। দাম দিছে এক লক্ষ পাঁচ হাজার টাকা অলরেডি দাম পেয়ে গেছেন আপনি।
একশো পাঁচ,
তো এখন বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলেই ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু আসলে শিং মাথা গরুটা দেখলাম। এপাশে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি। তো ভাইজান দাঁতছে? কয় দাঁত? চার দাঁত হয়ে গেছে না? ওজন আছে কেমন?
তাও চার মন,
চার মনের মতো ওজন আছে না? দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। দাম দিছে আপনাকে হাটে আসার পরে কেমন টাকা দাম দিছিল?
এই পঁচানব্বই ছিয়ানব্বই এরকম,
পঁচানব্বই ছিয়ানব্বই এরকম টাকা দাম দিছে আপনাকে। তো এখন বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
তাও এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু লাল গরুটা দেখতে পারলাম আমরা।